হচ্ছে মন্দিরে ঢোকার গেট, এদিকে যে বাইরের সাইডটা রয়েছে, তো এদিকে গেট, আর এটাও একটা গেট। তো এদিকেই এখন প্রবেশ, এদিকে ঢুকছে আর এদিকে বের হচ্ছে। আর এদিকটা দেখে নাও, মন্দিরটা খুবই উঁচু গেটটা, এদিকটা একটু রয়েছে। তো বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, তারপর ভিতরে গিয়ে বাবাকে দেখাচ্ছি, ঠিক আছে? গেটটা অবশ্যই দেখে নাও, খুব সুন্দর একটা জায়গা। হয়তো আমরা অনেক মহাদেবের অনেক রূপ দেখিয়েছি, এরকম রূপ দেখিনি। তো সত্যি যারা যারা মহাদেবের ভক্ত, এই ব্লগটা প্লিজ কেউ স্কিপ করবে না, এই ব্লগটা বিশেষ করে অবশ্যই দেখবে তোমরা। চলো ভিতরে ঢুকছি আমি, ব্লগটা দেখতে থাকো। এই হচ্ছে ভিতরে পুজো হচ্ছে, এই দেখো বাবার একটা রূপ, এদিকে আরও রয়েছে, এদিকে পূজারি পূজা করছে, এদিকে ঋষি মশাই পুজোতে বসে গেছে,
നിത്യപൂജാഫലമുണ്ടവനെന്നതും ഭക്തപ്രിയനതു കേട്ടാനേനം.
দেখতেই পাচ্ছ ঋষি বাবা পূজাতে বসে গেছে। আর এদিকে অনেক লোক আছে, তো উপরে কিছু দেবগণ রয়েছে, দেখতেই পাচ্ছ।
തേഷാം പ്രജാതനാം ലക്ഷ്മണൻ തന്നോടശേഷ വിധമരുൾ ചെയ്തോരനന്തരം മായാമയനായ മായാമാനന്ദ ദുഃഖം തുടങ്ങിനാൻ.
এই যে ব্লগটা পুরোটা দেখবে অবশ্যই। আর যার জন্য আজকে আমরা এত দূরে এসেছি, যে বাবার জন্য, তো সে বাবাকে দেখতে পাচ্ছ। এই যে বাবা রয়েছে ভয়ঙ্কর রূপ একটা, দেখে নাও।
ഹാ ജനകാത്മജേ സീതേ മനോഹരേ, ഹാ ജനമോഹിനി നാഥേ മമ പ്രിയേ.
দেখো বাবার খুব সুন্দর একটা ভয়ঙ্কর রূপ, এই রূপের জন্য আমরা অনেক দূরে এসে দেখার জন্য খুবই ভালো লাগলো। ভিউটাও খুব সুন্দর, অনেকজন এসছে, আমরা তো অনেক দূর থেকে এসেছি না।
ഏവമാദിപ്രലാപം ചെയ്തു മുദ്രയും ദേവദേവന്നു ബലാനുചവന്നിതും സൗമിത്രി തന്നെ വാക്യാമൃതം കൊണ്ടു.
তো দিদিটা দিদিভাইটা নৃত্য করছে মহাদেবের সামনে।